আর বিয়ের খেলা দিচ্ছে, চিনি আছে তো, কতলা চিনি আছে।
চল একটু পাস করে নেই, চল চল পাস করে নেই।
চিনি আছে, চিনি না না তাহলে
আমার
বেগুনও না লাগে,
বেগুন না,
কি মরুস
লঙ্কাও আছে না, অল্প কয়টা খালি করলে আর অল্প কয়টা লঙ্কা।
মরচও আছে। হচ্ছে যে মরচ আছে মানে ওই কতলা মরচ
কি আম
আর শাক কি শাক খাবেন?
শাক দিতে এখন
হুম,
কিসের খাবার?
কলমি শাক ভালো লাগে না আমার,
পুঁই শাক রাখো।
করলে দেয় নেই।
এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর কাঁচা কাঁচা একদম টাটকা তাজা সবজি, তারপর কাঁচা লঙ্কা, করলা, বেগুন, এই সব কিছুই দিয়ে পাঠিয়েছে বাবার বাড়ি থেকে। মানে আমার বিয়ের সময় যে জল ছিটেছিল ওই বাবা। তোমরা যারা যারা নতুন ভিডিও দেখো তারা তারা বুঝতে পারো না, তাই আমি বলেই দিলাম। তো এই সবজিগুলোর মধ্যে অর্ধেক আমরা রেখে দিলাম আর অর্ধেক বাবা ওরা রেখে দিল। আজকে আবার পিছনের দিকটা পাতা দিয়ে ভরে আছে, ঝাড়ু দিতে লাগবে। চলে আসলাম একটু পিছনের দিকে, এখানে এসে বসে আছি। মাঝে মধ্যে কিছু কিছু সময় যায় একদমই ভালো লাগে না, তো এই সময়টাও আমার কাছে ভালো লাগতেছিল না, তাই এদিকে এসে বসে বসে ভাবতেছিলাম। উপরে উপরে চুলগুলো কালোই আছে, কিন্তু ভিতরে ভিতরে প্রায় অনেক চুলই আমার পেকে গিয়েছে। আর এই পিছনের দিকে আসলে আমি কিছু না কিছু হলেও তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো পাট ক্ষেতের মধ্যে পাট বা গাছের থেকে ঘাসগুলোই বেশি দেখা যাচ্ছে, এত পরিমাণে ঘাস হয়েছে।
হ্যালো বন্ধুরা, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। এখন বাজে হচ্ছে 12টা। আমি সকালবেলাকার কাজকর্ম তো সকালবেলায় সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি, জুসোনাকেও পড়িয়েওছি। আজকে ছিল ঈদ, তো এই কারণে স্কুল হচ্ছে বন্ধ ছিল। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল, ঈদ মোবারক। তো আর হচ্ছে কি বলতো, সকালবেলা আমি সমস্ত কাজকর্ম কমপ্লিট করার সাথে সাথে সবজি সবজিও কেটে কেটে টেটে রেডি করে রেখে দিয়েছি, ধোয়া হয়নি। তো স্নান করে আসলাম, এখন যাব ধুইতে। এই যে এখানে হচ্ছে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি তোমাদেরকে, সকালবেলা থেকে কোনো কিছু শেয়ার করা হয়নি। এই যে এখানে হচ্ছে ডাটা আলু আর পুঁই শাকেরও ডাটাগুলো আছে। তো এই ডাটা আলু করবো আমি শুটকি মাছ দিয়ে ঝোল, ডাটা আলু শুটকি মাছ দিয়ে ঝোল। আর কি বলতো, এখানে আবার দেখো রাত্রিবেলা ভাত আছে কতগুলো, তো একটু কম করে চাল বানাতে হবে। আর এখানে আমি মশলা বেটে রেখে গিয়েছিলাম, তো এখানে জিরা আর হচ্ছে কাঁচা লঙ্কা, আর কাঁচা লঙ্কাগুলো রাখতে রাখতে না পেকে যাচ্ছে, তো এই পাকা কাঁচা লঙ্কা আর কি। আর বাকি দেখো এখানে জুইয়ের রং খেলার টুপিটার মধ্যে আমি করলা কেটে রেখে দিয়েছিলাম। আর হচ্ছে এখানে পুঁই শাক, যেটাকে আমরা কাঁচা শাক বলি, এই পুঁই শাকগুলো কালকে খেয়ে ওর পাপা মানে জুইয়ের পাপা খুব পছন্দ করেছিল, তো আজকে আবার এই কেটে কেটে রেখে দিলাম, এখন ধুয়ে নিয়ে আসবো। আর এক আটি আছে, এখনো অনেকগুলো আছে।
চলো আগে শাক সবজিগুলো ধুয়ে ঠুয়ে রেডি করে নিয়ে আসি, তারপর বসাবো রান্না। আর যা পরিমাণে গরম পড়েছে, সবে গরম পড়তেছে, আর কয়েকদিন যাক তারপরে দেখবে দুপুরবেলা করে রান্না করা কতটা যে কষ্টকর হয়। ভাগ্যিস এখন যেহেতু প্রত্যেক দিন জুইকে স্কুলে নিয়ে যেতে হয়, তো প্রত্যেক দিন আমি সকাল সকালে রান্নাটা কমপ্লিট করি। তো আজকে স্কুল বন্ধ বলে এতটা লেট হয়ে গেল, নাহলে তো সকাল সকালে হয়েই যেত। এই বাচ্চা দুষ্টামি কেন করো তো? তোমাকে বললাম চলো চেঞ্জ করে দেই, এই প্যান্টের মধ্যে লিখতে।
কালকে সকালবেলা সেমাই রান্না করে খাওয়া হয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু বিকেলবেলা মানে সন্ধ্যার একটু আগে কিন্তু আবার রান্না করা হয়েছিল। বাবা, আমি, জুইয়ের পাপা, জুই সবাই মিলে খেয়েছি, খুব ভালো লেগেছিলো। আর সকালবেলাটা তো তাড়াহুড়ো করে রান্না করেছিলাম, তারপরে সন্ধ্যাবেলাটা মোটামুটি ভালোভাবেই রান্না করেছিলাম ধীরে সাস্তে। তো এদিকে হচ্ছে আমি রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। কড়াইটা প্রচণ্ড গরম হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ, তেলগুলো দেখলেই বোঝা যাচ্ছে। তো এখন আমি হচ্ছে শুটকি মাছ, পেঁয়াজ, লঙ্কা যা যা আর কি কেটে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। ও লঙ্কা তো কেটে রাখা হয়নি, সরি, লঙ্কাটা হচ্ছে বেটে নিয়েছি। তো শুটকি মাছ, পেঁয়াজ সব কিছু ভালো করে ভেজে নিয়ে আমি ডাঁটা, আলু আর পুঁই শাকের ডাঁটাগুলো একসাথে দিয়ে দিলাম সব। দিয়ে এবারে একটুখানি ভালো করে ভেজে নেব, তারপরে বেটে নেওয়া মশলাটা দিয়ে দেবো। জানি না কেন শুটকি মাছ দিয়ে যে কোনো ধরনের সবজি আমার খুব ভালো লাগে, মানে যেগুলো যেগুলো খাওয়া যায় আর কি। বেগুন বলো আর আলুর ঝোলই বলো আর হচ্ছে এই ডাঁটা আলুই বলো, যে কোনো সবজি ভালো লাগে। আর আজকের এই ডাঁটা আলুর ঝোলটা তো অসাধারণ হয়েছিল, আমি নিজের মুখেই বলে দিলাম, নিজের রান্নার প্রশংসাটা নিজেই করলাম, কেননা সত্যিতেই খুব ভালো লেগেছিলো খাওয়ার সময়। তো এখন আমি বেটে নেওয়া মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে জিরা আর কাঁচা লঙ্কা আর দু একটা রসুনের কোয়া আছে আর কি।
তো এখানে দেখো ভালো করে একটু ভাজা করে নিয়ে আমি লবণ হলুদ দিয়ে আরেকটু ভেজে নিয়ে তারপরে জল দিয়েছিলাম সেদ্ধ করার জন্য। এই তো সেদ্ধ প্রায় হয়ে এসেছে। এবারে একটু কষিয়ে নেবো আমি ডাটা আলুটাকে, কষিয়ে নিয়ে তারপরে হালকা হালকা ঝোল করবো, ঝোলের জন্য জল দিয়ে দেবো। কতগুলো ডাটা কিন্তু আছে, এত তাড়াতাড়ি সেদ্ধ হয় না, কিন্তু এই ডাটাগুলো অনেক ভালো, খুব তাড়াতাড়ি একদম গলে যায়। সর্ষে বাটা দিয়ে এগুলো চচ্চড়িও ভালো লাগে।
ও বাবা, এই যে ডাটা আলুর ঝোল আমি নামিয়ে রেখে দিয়েছি, আর এখন শাকটা বানিয়ে নেবো। তেল ছিটাচ্ছে।
শাকটাতে দিয়ে দেবো এখন লবণ আর হচ্ছে এক চিমটিখানি হলুদ নাকি দিতে লাগে। আমি তো আগে জানতাম না, তোমাদের কাছ থেকেই শিখেছি আর কি, যে এক চিমটি হলুদ, এক চিমটি হলেও দিতে লাগে আর কি শাকের মধ্যে। তো একটুখানি দিয়ে দেবো। জানি যে শাকে কেউ হয়তো হলুদ খায় না, আবার কেউ খায়, যার যেটা নিয়ম, যে যেটা নিয়ম মানে, কিন্তু বড়রা যখন বলে তখন চেষ্টা করি তাদের কথা রাখার। সবাই যখন বলে তখন ভালোর জন্যই বলে। তো এদিকে হচ্ছে ডাটা আলু ঝোলটা দেখো কি সুন্দর কালার চলে এসেছে। আর এদিকে আমি করলা ভাজাটা বসিয়ে দিয়েছি। আজকে শুধুমাত্র করলা দিয়েছি, আলু দিলেও ভালো লাগে, কিন্তু এই করলাগুলোর একটু তিতেটা কম। আর বিশেষ করে করলা কাটার পর লবণ দিয়ে একটু ভালো করে ঘষে নিলে পরে একদমই তিতে থাকে না। আমি দিল্লিতে করলা খেয়েছিলাম, ওরা হচ্ছে অন্যভাবে খায়। করলাগুলো আগে রোদের মধ্যে শুকোয়, উপরের সবুজ সবুজ কালারগুলো একটু ছুরি দিয়ে তুলে দিয়ে তারপরে রোদের মধ্যে শুকোয়, শুকিয়ে তারপরে হচ্ছে ওরা সব ধরনের মশলা দিয়ে ভাজা করে খায়, ভিতরে দেয় মশলাগুলো, আর করলাটা গোটা গোটাই থাকে, বেশ ভালো লাগে। তবে আমি পারি না বানাতে ওরকম করে। আর এইদিকে দেখো ডিম, এগুলো হচ্ছে দেশি মুরগির ডিম। এগুলো আমি তোমাদেরকে বলেছিলাম যে খোঁজ লাগিয়েছি আমি ডিম নেবো বলে, স্কুলের একটা দিদিভাইয়ের কাছ থেকে কিনে নিয়ে এসেছি।
জুইয়ের স্কুলে এই ঘন্টার পর ঘন্টা বাইরে বসে থাকতে হয়, বসে থাকতে থাকতে এতটা বোরিং লাগে। তারপরে ওখান থেকে এসে আবার যদি দেখি ঘরটা একদম ভর্তি হয়ে আছে, তারপরে তো মাথাটা গরম হয়ে যায়। তারপরে ঘর টর গুছিয়ে রেখে তারপরে খাওয়া দাওয়া। ঘর টর না গুছিয়ে এরকম করে খেতেই ইচ্ছে করে না। আমি এসেছি জামা কাপড় তুলতে, এদিকে জুইসোনা আমার পিছন পিছন চলে এসেছে, আর ওকে হচ্ছে আমার নাইটিটা একটু পেঁচিয়ে দিয়েছি। তো এদিকে এখানে বসে থাকতে থাকতে সন্ধ্যায় লেগে যাচ্ছে, এখন জামা কাপড় তুলে নিয়ে যাব।
এদিকে দেখো, আচ্ছা এদিকে দেখো, জ্বর আসছে বাবা। বাবাটা জ্বর আসছে? জ্বর আসছে, সেই জ্বর আসছে আমার সোনা বাবাটা। হ্যাঁ সোনা, আমার গুজলু বাচ্চা।
আজকে সারাদিনে এই সকালবেলা থেকে রান্না বান্না ঠান্না করে তারপরে স্কুলে যাওয়া, তারপর ওখান থেকে এসেই জুইয়ের এত পরিমাণে জ্বর এসেছে, জুইকে নিয়ে এখানে বসে আছি পিছনের দিকে। তো ও হঠাৎ বাহানা করতেছে ভুট্টা খাবে বলে, ভুট্টা খেতে দেখে। তো বাবা এই যে ওর জন্য ভুট্টা নিয়ে আসলো একটা একদম কচি।
দেখবে এটা ভাজা যাবে সোনা, খোলা যদি যায় তাহলে ভাজলে ভালো লাগবে। তো এই যে জুই ভুট্টার জন্য বাহানা করতেছিল, ওই যে জেঠিমাদের ভুট্টা গাছের মধ্যে ভুট্টা হয়ে গিয়েছে একদম কচি কচি। তো ওখান থেকে বাবা একটা নিয়ে এসে দিল জুইয়ের জন্য। এটা পোড়া খেলে খুব ভালো লাগবে, কিন্তু জুই খেতে যাচ্ছে, জুইকে তো পোড়া খাওয়ানো যাবে না, বুক জ্বালা করবে। তো এই জন্য ওকে ভেজে দেবো যদি আর কি বের করা যায়।
তো জুইকে এখানে পাশে বসিয়ে রেখে আমি চেষ্টা করতেছি ভুট্টোগুলো বের করার, তো একদমই হচ্ছে না, একদম কচি তো, তাই দেখো আলাদা হয়ে যাচ্ছে, ভুট্টোগুলো ভেঙে ভেঙে যাচ্ছে আর রসটা বের হয়ে যাচ্ছে। তারপরে ভাবলাম যে না, এরকম করে করা যাবে না, এটা পুড়েই খেতে হবে। আর এই ভুট্টোগুলো আর একটু আর কয়েকদিন হলে পরে যখন পুড়ে এখানে লবণ, লেবু, লঙ্কা সব কিছু দিয়ে উপরে উপরে হালকা করে মেখে দিয়ে খেলে পরে বেশ ভালো লাগে কিন্তু। চলো আজকের এই ছোট্ট ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। আজকে জুইয়ের জ্বরের জন্য ওকে টিউশনে নিয়ে যাওয়া হয়নি, এখন যাব বাড়িতে, বাড়িতে গিয়ে ওকে এটা পুড়ে দেবো।